হঠাৎ করে বাসায় মেহমান এলো। আর এই যে দেখেন মেহমানের হচ্ছে বেবিটাকে কোলে নিয়েছি আর আপনাদের ভাইয়াকে বলতেছি যে দেখো বেবিটা কিন্তু আমার কোলে খুব মানিয়েছে, দেখে মনে হচ্ছে আমারই বেবি। তো ভাবিরা খাওয়া দাওয়া করতেছে, আপনার ভাইয়া কোলে নিয়ে আছে, ভাই খাওয়া দাওয়া করতেছে। আর আমি কিন্তু রান্না বান্না শেষ করে ফেলেছি মোটামুটি প্রায়। আর এখন ভর্তার আইটেমগুলো ভাবিকে রেখে গল্প করতে করতে আইটেমগুলো করলাম। আর আমার বাসায় কিন্তু হঠাৎ করেই ভাবিরা আসলো। তো সব ধরনের ফ্রেশ মশলা দিয়ে কিন্তু রান্না বান্না করব, কারণ ফ্রেশ মশলা এবং ফ্রেশ মাছ মাংস সব কিছু ফ্রেশ ফ্রেশ হলে রান্নার টেস্ট দ্বিগুণ দ্বিগুণ বেড়ে যায়। যাই হোক, রান্নাবান্নার জন্য সব কিছু প্রসেস করে নিচ্ছি আর সব বাটা মশলায় করব এবং ফ্রেশ মশলায়। তো আপনাদের ভাইয়া সকালবেলা 11টার দিকে বাজার দিয়ে গেল, গরুর মাংস, মুরগি, তারপর টমেটো, শসা, সবজি, ডিম, আরও কিছু বাজার আর কি। তো এগুলো আমি এখন প্রসেস করব। তো হঠাৎ করেই যেহেতু আমি একা পারতেছিলাম না, তো আমাদের কোয়ার্টারে এক আপা আমাদেরকে হেল্প করে, হেল্পিং হ্যান্ড, তাকে একটু ডাক দিলাম। আমি রান্নাবান্নার কাজগুলো করলাম, ঘরগুলো গোছালাম, আর সে আমার ঘরগুলো, ফ্লোরগুলো সুন্দর করে ঝাড়ু দিয়ে দিল, মুছে দিল, ওয়াশরুমগুলো পরিষ্কার করে দিল। এখন আমার বেবি টেবিলগুলো পরিষ্কার করতেছি, বিছানাগুলো চেঞ্জ করে নিচ্ছি, মানে সব ধরনের কাজগুলো আমি করতেছি। উনি শুধু আমার ঘর ঝাড়ু দিয়ে গেছে, মুছে দিয়ে গেছে, আর ওয়াশরুমটাও ধুয়ে দিয়ে গেছে। আর আদা রসুনগুলো ওনার কাছ থেকে কেটে নিয়েছি। আমার গোছানো শেষ, আমি রান্নায় চলে গিয়েছি। গরুর মাংস আমি বসিয়ে দিয়েছিলাম, এখন কষানো শুরু হয়ে গেছে। আসলে ভিডিওটা বড় করতে পারিনি, কারণ খুবই তাড়াতাড়ি এবং হঠাৎ করে যেহেতু মেহমান, তাই আমি ডিটেলস ভিডিও শেয়ার করতে পারিনি। আমার গরুর মাংসের ফাইনাল লুক দেখেন, আর এদিকে ইলিশ মাছ, এগুলো সব প্রসেস আমি করে নিয়েছি। আমি হাতে মাখিয়ে ইলিশ মাছটা বসিয়ে দিয়েছি, আর এদিকে দেশি মুরগির মাংস হচ্ছে। তো আমার সব রান্নাবান্না হয়ে গিয়েছে 2টার দিকে। আর আপনাদের ভাইয়া অফিস থেকে চলে আসলো, মেয়ে স্কুল থেকে চলে আসলো, সব কাজকর্ম শেষ। আমি গোসল করলাম, গোসল করে খাওয়া দাওয়া করে জাস্ট 4টা বেজে গেছে মনে হয়। 10-15 মিনিট একটু রেস্ট করেছি। রেস্ট করে আমার গন্তব্যস্থল, আমার বিকালে প্রতিদিন 1 ঘন্টা আমি হাঁটি, আমার হাঁটায় চলে গিয়েছি। দেখেন প্রকৃতির কত সৌন্দর্য, হাঁটাহাঁটি করে আসলাম। এসে এখন আমি যে ডিশগুলোতে সার্ভ করব সেই ডিশগুলো বাইর করে নিচ্ছি। তো আমার কিন্তু অনেক ধরনের বা অনেক আইটেমের এই ধরনের সার্ভিং বোল বা সার্ভ করার ডিশ আছে। তো আজকে ভাবলাম যে এইগুলো বাইর করি, আর ওগুলো ধুয়ে নিয়েছি। আর মেহমান যেহেতু এসে গিয়েছে, আমিও মেহমান আসার আগে হালকা পাতলা রেডি হয়ে নিয়েছি।
আর এই যে ভাবি আসার পর কিন্তু আমি ভর্তার আইটেমগুলো করলাম, কারণ ভর্তার আইটেমগুলো আগে করলে কিন্তু টেস্ট হয় না। যাই হোক, ভিডিওটা লং হয়ে যাচ্ছে, কালকে দেখাবো কি কি আরও রান্না করলাম আর মেহমানরা খেয়ে কি বলল আর তাদের সাথে কাটানোর সময়গুলো। আল্লাহ হাফেজ। ফুল ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন।